হ্যাঁ হ্যাঁ,
কর্পোরেশনের লোক, কর্পোরেশনের লোক, কর্পোরেশন কাকে ঢোকাবে কর্পোরেশনের ব্যাপার, এর মধ্যে আমি থাকি।
আরে রবি দাস সিকিউরিটি গার্ডে,
রবি দাস কে ঢুকিয়েছিল? গুড্ডু ঢুকিয়েছে, গুড্ডুর লোক। ওকে বলো, এই রবি দাস তোমার লোক তো?
কে?
রবি দাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রবি দাস কি করে ঢুকলো?
অনেকদিন আগে ঢুকেছিল দাদা।
কতদিন আগে?
এটা আজকে না, প্রায় এক বছর হয়ে গেছে।
ও এক বছরের উপরে হচ্ছে, এক দেড় বছর হচ্ছে, এক দেড় বছর হচ্ছে।
হ্যাঁ,
লাস্ট যে 10টা লোক ঢুকেছে,
এরা আমার নামে বাইরে বদনাম রটছে, বুঝেছেন?
লাস্ট যে
এই
আপনি জানিয়ে ওরা এসে রিকোয়েস্ট করে আপনার নাম
10টা, আরে আপনার নামে
যে
দিয়ে চলে যাচ্ছে।
বহুজনই বাজে অর্ডার করছে, আপনাকে যে ইনফরমেশন দিতে বলছে রং ইনফরমেশন দিয়েছে।
হ্যাঁ, আপনার নাম।
আমি কি বলছি বলুন তো, আপনি আমার নামে কেউ যদি আপনাকে বলে, আপনি তাকে চাবুক মারবেন।
আমি চাবুক মারার দরকার নেই, আমি আপনার সাথে পার্সোনালি কথা বলবো, ব্যাস, আমি আপনার সাথে ডাইরেক্ট কথা বলবো।
আপনি আমার নামে কিছু হলে আপনি ডাইরেক্ট আমাকে ফোন করবেন। আজকে হসপিটালের মধ্যে দেখলেন যে ব্যাপক অস্বাস্থ্যকর পরিবেশ, এটা আমার কাছে খবর গিয়েছিল এবং হসপিটাল নিয়েও কিছু নিয়োগ নাকি অন্যভাবে হয়েছে, এটা খবর ছিল, কিন্তু এটা ঠিক নয়। যা লোক এসছে পিএসসি থেকে এসছে, হ্যাঁ, আর কন্ট্রাক্টরের আন্ডারে যারা আছে তারা তো আগে থেকেই আছে। পরিষ্কার পরিচ্ছন্নর ব্যাপারে সেন্ট্রাল গভর্নমেন্ট কোনো টাকা দিচ্ছে না। আমার পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়েই ব্যাপার। এবং এর ভেতর দিয়ে একটা ড্রেন গেছে, যে ড্রেনটা পুরো ব্যান্ডেলের জল নিকাশি, কে বা কারা হসপিটালের মধ্য দিয়ে করলো এ আমার জানা নেই। হসপিটাল সেন্ট্রাল গভর্নমেন্টের একটা প্রপার্টি, রাজ্য সরকার নিয়ন্ত্রণ করে। অতএব এর মধ্যে দিয়ে ড্রেনটা গেছে, আমি এমএলএ হয়ে আসার আগেই গেছে। এই ড্রেনটা পরিষ্কার করা নিয়ে সুপারের সাথে কথা বলার ছিল, একটা ভুল বুঝাবুঝি তৈরি হয়েছিল, সেটা ক্লিয়ার করলাম।
কোনো রোগীদের কাছ থেকে কোনো অভিযোগ পেলেন?
খাবার নিয়ে কোনো অভিযোগ নেই, ডাক্তারি পরিষেবা নিয়ে কোনো অভিযোগ নেই। একজন একটা অভিযোগ করেছে যে বাইরে থেকে কোনো পেটের ইয়ে করতে হচ্ছে ছবি। আপনারা জানেন এটা কোভিড হসপিটাল ছিল, 2 বছর পুরো কোভিড রোগীতে ভর্তি ছিল। হ্যাঁ, অতএব এই পরিষেবাগুলো ঠিকঠাক করে আনতে একটু টাইম লাগবে, আমরা টাইম দিচ্ছি।
আপনার কাছে দাঁড়াও না, আপনার কাছে যে অভিযোগ পৌঁছেছিল সেটা কি তার মানে ভুল পৌঁছেছিল?
না, ঠিক নয়, ঠিক নয়, ঠিক নয়।
কারা কারা দিয়েছিল এরকম অভিযোগ?
লোকাল লোকেরাই দিয়েছিল, আমার মোবাইলে যায় মাঝে মাঝে।
ইএসআই হসপিটালে অবৈধভাবে কি কর্মী নিয়োগ হয়নি?
না না, এটা নিয়েও কোনো কথা নেই, ঠিক নয়, ঠিক নয়, ঠিক নয়।
শুনুন, এই যে লাস্ট যে 10টা লোক আপনার প্যাডে ঢুকেছিল, আপনি তো চিঠি লিখে পাঠিয়েছেন, এইটা নিয়ে আপনার দলের লোক, আমি নাম করে বলে দেবো, এখানেই বসে আছে সে, আপনার নামে আমার নামে মুখ্যমন্ত্রী সচিবালয় চিঠি করেছে, লেবার কমিশনারে চিঠি করেছে, এবং এদের জন্য আমাকে
হ্যাঁ, সেটা তো আমি দিয়েছি।
এটা এমএলএ নামে চিঠি করা হয়নি কিন্তু, না যে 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 লোক যে লোক যে লোক না না না, যে লোক কাজ করছে, যারা যারা কাজ করেছে তার জন্য হয়েছে।
লড়তে হয়েছে। আপনার নাম করেছি আমি? আপনার নাম আমি করেছি? আপনার নাম করিনি তো। ঠাকুর বাড়ি নিয়ে আপনি তো খাইনি বলছেন কেন?
না, যারা কাজ তাই কেন বসানো হয়েছে?
ঠাকুর ঘরে গিয়ে আমি তো কলা খাইনি বলছেন কেন?
না, এটা হয়েছে না।
না না, ওটা তো আমি ঢুকিয়েছি, তুই কেন এটা করছিস?
ও তো উনি ঢুকিয়েছেন, এমএলএ সাহেব ঢুকিয়েছেন।
আমরা সুপারকে চিঠি করেছি না,
চিঠি দাদা,
না, সুপারের চিঠি নয়, চিঠি আমার কাছে আছে।
দাদা যে তিন
মুখ্যমন্ত্রী সচিবালয়ে চিঠি হয়েছে, লেবার কমিশনারের চিঠি হয়েছে, চারটে চিঠি। আপনার আমার নামে চিঠি করেছে,
কেন বসানো হলো? যারা কাজ করতে তাকে বসানো কেন হলো?
আপনার আমার নামে চিঠি করে, চিঠি তো আমার কাছে কপি আছে। আপনি উত্তেজিত হচ্ছেন কেন?
এমএলএ সাহেবের নাম আছে? নাম আছে?
আপনি তো কারো নাম করিনি, উত্তেজিত হচ্ছেন কেন?
নাম আছে আপনি?
আপনি চুপ করুন।
ঠিক আছে,
যত ঝামেলা আপনি পাকাচ্ছেন এখানে, যত ঝামেলা পাকাচ্ছেন আপনি, এলাকাও ঝামেলা করে গেছেন আপনি।
ঠিক আছে, আপনি না।
আরে এগুলো কি হচ্ছে উনারি?
এই
যত ঝামেলা উনি পাকিয়ে যাচ্ছেন।
অফিসার কি হচ্ছে কি এটা?
এক বছর আগে সুপার নিজেই আমাকে ডেকে আমার এলাকা থেকে 10খানা ছেলেকে কাজে নেয়। তাই ডকুমেন্ট আমার কাছে আছে, আমি আপনাকে দিই। ওই 10খানা ছেলেকে 25 দিন এখানে কাজ করিয়েছে। হ্যাঁ, কাজ করার পর ওদেরকে হঠাৎ ইলেকশনের অভিযোগ দেখিয়ে, লোকসভা ইলেকশন অভিযোগ দেখিয়ে বসিয়ে দেয় ওদেরকে কাজ থেকে। লোকসভা ইলেকশন যখন হয়ে যায়, তারপরে আমি সুপারের ঘরে একবার আসি জিজ্ঞেস করতে, এটা মানে কি আমাদের 10খানা ছেলে যারা কাজ করেছে তাদের স্যার কি হবে? না, ওদেরকে নেওয়া হবে না, ওটা আর হবে না। কেন হবে না ওটা? আমার ওরা তো কাজ করেছে। তো ওদেরকে বসিয়ে দিল। আমি যথাযথ ওই একটা চিঠি করালাম ওদেরকে দিয়ে। তো ওই সময় উনি যখন বসিয়েছেন, তো আমরা একটা চিঠি করলাম, মানে ওই 10খানা ছেলেকে দিয়ে চিঠি করা হলো ওই হেডকোয়ার্টারে দিদির কাছে। ওটা আমরা যথাযথ এমএলএ সাহেবকে দিয়েছিলাম চিঠিটা, মানা পঞ্চায়েতেও পাঠিয়েছিলাম আমরা। এই চিঠিটা দিয়েছি তো ওনার খুব রাগ আমার উপরে, মানা এটা আমি কেন করলাম। এবার আমি এখানে সংগঠন করি, আমি তো আমাদের লোককে যদি বসিয়ে দেয় তো আমি কোথায় থেকে একটা যদি বুথ থেকে 10টা লোককে যদি বসিয়ে দেয় কাজ করা লোককে, মানা তো আমি কি সংগঠন করবো এলাকার মধ্যে? পার্টি মিটিংয়ে কি কি কিভাবে লোককে নিয়ে যাবো আমি? না,
কিন্তু দেখা গেল যে লোকগুলোকে বসিয়ে দিয়ে নতুন লোককে কাজে নেওয়া হয়েছে সেগুলো সব বিধায়কেরই রিক্রুটমেন্ট।
সে নিক না, কোনো ব্যাপার নাই। তো সুপার বসালো কেন? যাকে নিবে নিক, কোনো ব্যাপার নেই। লোক আছে, বেকার ছেলে আছে, কাজ করবে, ঠিক আছে, এটা মানা। কিন্তু কাজ করা লোককে কেন বসালো? এটা সুপার করে এটা সুপার এখানে দেখেছে, এখানে দুখানা জাস্ট তৃণমূলের গ্রুপ আছে, ওটাই পুরো গেম খেলছে এখানে বসে বসে। ও রাজনীতি করছে না, ও এখানে সুপারের মেডিকেল কাজ করছে না, ও এখানে গেম খেলছে এখানে, মানে দুখানা গ্রুপকে নিয়ে।
তার মানে আপনি নিজেই বলছেন যে তিনটে তৃণমূলের গ্রুপ আছে এই হাসপাতালে, দুটো গ্রুপ আছে।
দুটো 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 ঠিক আছে, ঠিক আছে, মানে
এখানে যারা খাবার দিচ্ছে, বলছে যে লোকাল লোকই খাবার দিচ্ছে, সে কোয়ালিটি খারাপ দিচ্ছে দীর্ঘদিন ধরে।
হ্যাঁ, না খাওয়াটা আমাকে মানে কয়েকজন বলেছিল কি ডায়েট যেটা আছে কি প্রতিদিন সেটা ডিম আর মাছ মাংস, একদিন শুধু ওই মঙ্গলবার নাকি নিরামিষ আছে, তো মাঝে মাঝে এখানে দুদিন তিন দিন নিরামিষ দিয়ে দেয় মানে।
এই যে যারা মানে কাঁচা সবজি ফবজি বা মাছ দিচ্ছে, তারা নাকি কোয়ালিটিটা খারাপ দিচ্ছে, কাদের গ্রুপের খাবার দিচ্ছে,
শোন এদিকে, এদিকে এসো।
সেটা তো এমএলএ সাহেব এখন গিয়েছিলেন ওখানে, দেখেছেন সবটাই মোটামুটি।
কারা দিচ্ছে কাঁচা খাবারগুলো, কারা দিচ্ছে কাঁচা সবজি ফবজি
না,
কাঁচা সবজিটা এখানে মানে
বা এগুলো কাদের লোক দিচ্ছে?
হুম,
ওই সুপারের লোক দিচ্ছে।
কি?
আরে সুপার সরাসরি তোমার বিরুদ্ধে অভিযোগ আনলো যে তুমি নানা রকম ভাবে ভোট পাকাচ্ছ, গন্ডগোল করছো, কি বলবে তুমি?
আমি বললাম সুপারের আমার উপরে রাগ এটা আছে কি, এই যে 10খানা ছেলে আমাদের রানিং কাজ করে এক মাস আগে যে বসিয়ে দিল ইলেকশনের, লোকসভা ইলেকশনের আগে, ওটা নিয়ে আমি চিঠি করেছি, এটা আমার উপরে বহুত রাগ সুপারের। তো আমি এটা এই জন্য করলাম কি, আমার যে 10খানা ছেলের কাজে যারা কাজ করেছে ওদেরকে যে বসিয়েছেন, তো আমরা তো রাজনীতি করছি, আমরা তো মিটিং মিছিলে লোক নিয়ে যাই, এমএলএ সাহেব বলেন, দাদা বলেন, কোনো প্রধান হলে, তো ওই যে একটা বুথ থেকে যদি 10টা লোককে যদি বসানো হয় তাহলে কিভাবে সংগঠন করা হবে মা?
তার মানে কি বলতে চাচ্ছেন এক গ্রুপের লোককে বসিয়ে দিয়ে আর এক গ্রুপের লোক নেওয়া হয়েছে?
আর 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 ইচ্ছা করে নিজের ইচ্ছা থেকে লোক নিয়োগ করে নিচ্ছে।
কেন তো বলছে নিজের ইচ্ছার লোক নয় তো, বলছে তো আপনাদেরই লোক, মানে তৃণমূলেরই লোক এবং অন্য মানে।
6-7খানা তো সুপার দিয়েছে মা নিজেই,
কিন্তু যে কটা নাম বিধায়ক বললেন সব কটাই তো উনি দেখালেন যে না সেগুলো সঠিক নয়।
একদম আরামবাগের ও যে কিরণ যে আছে ওর সোমনাথ দা একদম না, এগুলো শুধু একটা টেকনিশিয়ান আছে মানে, বাকি কারো সার্টিফিকেট নাই।
হ্যাঁ, উনি তো পরীক্ষা দিয়ে পাস করেছে বলছে। এই যে গ্রুপ নিয়ে বলছেন, দুটো গ্রুপ কিসের গ্রুপ আপনাদের?
গ্রুপ না, এমনি মন মোটাও আছে, গ্রুপ কিছু না, সবাই আমরা মানে মিটিং মিছিলে যাই, সবাই একসঙ্গে থাকি। ও হ্যাঁ হ্যাঁ, মানে গ্রুপ বলতে মানে কি, জাস্ট এবার সবসময় তো কারোর সাথে মন ইয়ে হয় না, গ্রুপ বলতে না, আমরা একই ছাতার মধ্যে আছি, একসঙ্গে আমরা সবাই থাকি আমরা।
মানে তৃণমূলের দুটো গ্রুপ?
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।